বন্ধুরা, আজকে আমরা আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে যেই গানটি শেখাবো সেই গানটি হচ্ছে নজরুল গীতি। গানটি আরবি সুরের উপরে আছে আর তাল হচ্ছে কারফা। আমি বি ফ্ল্যাট থেকে শুরু করবো, চাইলে আমরা আপনারা যার যার স্কেল সেই স্কেলে গাইতে পারেন। বন্ধুরা, শুরু করা যাক। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। গানটির কথা হচ্ছে চমকে চমকে ধীর ভীরু পায়। আর এটার কোমল শুদ্ধ মাও লাগছে, আর কোমল করিমাও লাগছে, কোমল ধা লাগছে, শুদ্ধ ধা লাগছে, আর বাকি সব শুদ্ধ। আমি প্রথমটা গেয়ে আমি নোটেশনটা বলে দেবো। চমকে চমকে ধীর ভীরু পায়, পল্লীর বালিকা বন পথে যায়, একেলা বন পথে যায়। চমকে চমকে ধীর ভীরু পায়, পল্লী বালিকা বন পথে যায়, একেলা বন পথে যায়, একেলা বন পথে যায়। নোটেশনটা বলে বলে দিচ্ছি। চম পাসা চমকে চমকে পাসা পাসা ধীর ভীরু পায়, পামা পাধামা পল্লীর মাগারে বালিকা গা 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 বন পথে যায়, রে সা রে গা সা একেলা সাপা বন পথে যায়, সা রে গা সা। এবার পরেরটা অন্তরা। শাড়িতে কাঁটা লতায় জড়িয়ে জড়িয়ে যায়, শাড়িতে কাঁটা লতায় জড়িয়ে জড়িয়ে যায়, পাগল হাওয়াতে অঞ্চল লয়ে মাতে, পাগল হাওয়াতে অঞ্চলে লয়ে মাতে, যেন তার তনুর পরশ চায়, যেন তার তনুর পরশ চায়, একেলা বন পথে যায়, একেলা বন পথে যায়। চমকে চমকে ধীর ভীরু পায়, পল্লী বালিকা বন পথে যায়, একেলা বন পথে যায়।
এবার নোটেশনটা করে দিচ্ছি। শাড়ি তার গা পাধা কাঁটা লতায় সা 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 জড়িয়ে নিধা পা জড়িয়ে যায় ধানি ধাপা পাগল হাওয়াতে পাধা মামা অঞ্চল পাগা লোয়ে লোয়ে মাতে গা পা মাগারে যেন তার রে রে তনু পরশ চায় রে গা রে সা সা একেলা বন পথে যায় একেলা বন পথে যায়। এবার সঞ্চারী। শিরীষের পাতার নূপুর বাজে তার ঝুমুর ঝুমুর, কুসুম ঝরিয়া মরিতে চাহে তার কবরিতে, পাখি গায় পাতার ঝরকায়, পাখি গায় পাতার ঝ পাতার ঝরকায় একেলা বন পথে যায়। শিরীষ শিরীষের পাতার নূপুর বাজে তার ঝুমুর ঝুমুর, কুসুম ঝরিয়া মরিতে চাহে তার কবরিতে, পাখি গায় পাতার ঝরকায়, পাখি গায় পাতার ঝরকায় একেলা বন পথে যায়, একেলা বন পথে যায়। এবার নোটেশনটা বলে দিচ্ছি। কুসুমে শিরীষে সরি শিরীষের পাতার নূপুর গা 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 পা গা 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 বাজে তার বাজে তার ঝুমুর ঝুমুর বাজে বাজে তাই বাজে তাই ধা ধা কোমল ধা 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 ঝুমুর ঝুমুর ধা সা ধা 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 সা ধা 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 কুসুম গা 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 ঝরিয়া রেসা মরিতে চাহে সানি ধা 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 তার ধা ধা কবরিতে ধানি সা ধানি পাখি গায় ধা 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 পাতার ঝরকায় গামা গারে সা একেলা বন পথে যায়। এবার পরেরটা। চাহে তার নীল নয়নে হরিণী লুকায় বনে, চাহে তার নীল নয়নে হরিণী লুকায় বনে, হাতে তার কাকন হতে মাধবী মাধবীলতা কাঁদে, হাতে তার কাকন হতে মাধবীলতা কাঁদে, ভ্রমরা কুন্তলে লুকায়, ভ্রমরা কুন্তলে লুকায়, একেলা বন পথে যায়। এবার নোটেশনটা বলে দিচ্ছি। চাহি চাহি তার গা পাধা নীল নয়নে সা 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 হরিণী, নিধাপা লুকায় বনে ধানি ধাপা, হাতে তার কাকন হতে পা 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 ধা মামা, মাধবীলতা কাঁদে। পাগা পাগা গা পা মাগা রে, ভ্রমরা কুন্তলে লুকায়, রে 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 গা রে সাসা, একেলা বন পথে যায়, একেলা বন পথে যায়। চমকে চমকে ধীর ভীরু পায় পল্লী বালিকা বন পথে যায়, একেলা বন পথে যায়, একেলা বন পথে যায়, একেলা বন পথে যায়।
আজ এই পর্যন্ত, পরের বার অন্য ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।